ওয়াকফ মামলায় কেন্দ্রকে সাত দিনের মধ্যে জবাব তলব সুপ্রিম কোর্টের। এটি যেমন ছিল তেমনই থাকবে, ওয়া'য়া'কফ আইন নিয়ে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশ। সুপ্রিম নির্দেশে নয়া ওয়া'য়া'কফ আইন নিয়ে ব্যাকফুটে কেন্দ্র। ইতিহাস পুনর্লিখন সম্ভব নয়, জানিয়ে দিল সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। আজ দ্বিতীয় দফা শুনানিতে কয়েকটি বিতর্কিত ধারায় স্থগিতাদেশ জারি করেছে সর্বোচ্চ আদালত। পরবর্তী শুনানি পর্যন্ত ওয়া'য়া'কফ সম্পত্তিকে ডিনোটিফাই করা হবে না, আশ্বাস কেন্দ্রের। ওয়া'য়া'কফ মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী পাঁচ মে। আজ বৃহস্পতিবার ওয়া'য়া'কফ মামলার ছিল দ্বিতীয় সুপ্রিম শুনানি। বুধবারের পর এদিন দেশ জুড়ে শীর্ষ আদালতে দায়ের হওয়া মোট বাহাত্তরটি মামলা শুনতে বসেছিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। সেখানে বড় রায় আদালতের। চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবায় জীবনজ্যোতি হাসপাতাল বিশেষ সার্জারি মেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার। সিজারিয়ান এবং নর্মাল ডেলিভারি সহ সব ধরনের জটিল রোগের আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে জীবনজ্যোতি হাসপাতালে। সার্জারি মেলায় আসছেন হায়দ্রাবাদের প্রখ্যাত চিকিৎসক, জাতীয় পুরস্কারপ্রাপ্ত ক্যান্সার বিশেষজ্ঞ, surgery super specialist doctor V M Shankar Reddy. নামে মাত্র খরচে সার্জারি মেলায় যে কোনো জটিল রোগের অপারেশন করাতে আজই যোগাযোগ করুন নিলামবাজারের বালিয়া বাজার সংলগ্ন দাসগ্রাম রোডের জীবনজ্যোতি হাসপাতালে। যোগাযোগ নম্বর seven six three seven zero six two nine five four অথবা seven six three seven zero six two nine double five. মনে রাখবেন, ছাব্বিশ এপ্রিলের পরেও এখন থেকে প্রতি মাসে জীবনজ্যোতি হাসপাতালে নিয়মিত পাওয়া যাবে দক্ষিণ ভারতের নামকরা চিকিৎসক ডক্টর ভি এম শঙ্কর রেড্ডিকে। বিস্তারিত জানার আগে একবার দেখে নেন আজকের সুপ্রিম শুনানি হাইলাইটস। ওয়াকফের নিয়োগ নয়, ওয়াকফে আপাতত নিয়োগ স্থগিত করলেন প্রধান বিচারপতি। পরবর্তী শুনানি পর্যন্ত ওয়া'য়া'কফ বোর্ড এবং পর্ষদে নিয়োগ করা যাবে না, নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। ঘোষিত ওয়া'য়া'কফ সম্পত্তিতে বদল নয়, সুপ্রিম কোর্টের নির্দেশ উনিশশো পঁচানব্বই সালের আইনে নথিভুক্ত ওয়া'য়া'কফ সম্পত্তিতে কোনো বদল ঘটানো যাবে না, পাশাপাশি নিয়োগ করা যাবে না ওয়া'য়া'কফ বোর্ড বা পর্ষদেও। ওয়া'য়া'কফ আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে কেন্দ্রের বক্তব্য জানতে চাইল শীর্ষ আদালত। নতুন ওয়া'য়া'কফ আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। এ নিয়ে কেন্দ্রকে সাত দিনের মধ্যে নিজেদের বক্তব্য জানাতে বলল শীর্ষ আদালত। আজ বৃহস্পতিবার সংশোধনী ওয়া'য়া'কফ আইন নিয়ে মামলার দ্বিতীয় দিনের শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই নির্দেশ দিয়েছেন। পরবর্তী শুনানি পাঁচ মে হবে। আর এই সময়কাল পর্যন্ত কোনো ওয়া'য়া'কফ সম্পত্তি তা ওয়া'য়া'কফ বাই ইউজার হলেও তা ওয়া'য়া'কফ তালিকা থেকে বের করা যাবে না। প্রধান বিচারপতি আরো বলেন যে পরবর্তী শুনানি থেকে মাত্র পাঁচজন রিট আবেদনকারী আদালতে উপস্থিত থাকবেন। যদিও শতাধিক মামলা দায়ের হয়েছে, কিন্তু মাত্র পাঁচটি শোনা হবে। অন্যগুলো হয় আবেদন হিসেবে বিবেচিত হবে অথবা নিষ্পত্তি করা হবে। কোর্ট আরো কোর্ট সেখানে কারোর নাম উল্লেখ করবে না বলেও জানিয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনে যে সম্পত্তিগুলিকে ওয়াকফ বলে ঘোষণা করা হয়েছে সেগুলির কোনো পরিবর্তন হবে না। তখন কেন্দ্রীয় সরকারের তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা আদালতের কাছে এক সপ্তাহ সময় চেয়ে নেন। তিনি বলেন, আমাকে এক সপ্তাহ সময় দিন, আমি প্রাথমিক কিছু বিষয় জানাতে চাই। তখন বেঞ্চ তাকে জানায়, এর মধ্যে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিল বা বোর্ডে কোনো ধরনের নিয়োগ করা যাবে না। সলিসিটর জেনারেল তুষার মেহতা আশ্বস্ত করেন যে পরবর্তী তারিখ পর্যন্ত বোর্ড এবং কাউন্সিলে কোনো নিয়োগ হবে না। তিনি আরো আশ্বস্ত করেছেন যে ব্যবহারকারীর দ্বারা ইতিমধ্যে বিজ্ঞপ্তি বা গ্যাজেটেড দ্বারা ঘোষিত ওয়াকফ সহ ওয়াকফের অবস্থার কোনো পরিবর্তন হবে না। সরকার আশ্বস্ত করেছে যে আইনের বিধানগুলি এখন কার্যকর হবে না। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ বাহাত্তরটি আবেদনের শুনানি করেছেন। আদালতে কেন্দ্রের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা, মুসলিম সংস্থা এবং পৃথক আবেদনকারীদের পক্ষে কপিল সিব্বল, রাজীব ধাওয়ান, অভিষেক মনু সিংভি, সি ইউ সিং যুক্তি দেখিয়েছেন। গতকাল অর্থাৎ বুধবারেও এই বিষয়ে শুনানি হয়েছিল। কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল এবং বোর্ডগুলিতে অমুসলিমদের অন্তর্ভুক্তির বিষয়ে তখন বেঞ্চ অসন্তোষ প্রকাশ করেছিল এবং কেন্দ্রকে জিজ্ঞাসা করেছিল যে তারা হিন্দু ধর্মীয় ট্রাস্টে মুসলমানদের অন্তর্ভুক্ত করতে প্রস্তুত কিনা। আর আজকের শুনানিতে এস জি তুষার মেহতা বলেছেন, কিন্তু এটি একটি কড়া পদক্ষেপ। কিছু নথিপত্র সহ প্রাথমিক উত্তর দাখিল করার জন্য তাকে এক সপ্তাহ সময় দিতে তিনি বলেছেন। আদালত এক সপ্তাহ সময় মঞ্জুর করে জানিয়ে দিয়েছে, কোর্ট আইনটি বন্ধ করছে না, শুধু কয়েকটি ধারার উপর স্থগিতাদেশ জারি করেছে। এদিকে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন, এই আদালত নাকি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে স্থগিতাদেশের কথা বিবেচনা করছে, যা বিরল। তিনি বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে কিছু ধারা স্থগিত রাখা উচিত, এটা অনেক বেশি হবে। সরকার এবং সংসদ জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। ব্যক্তিগত সম্পত্তি এবং গ্রামগুলি ওয়াকফ সম্পত্তিতে পরিণত হয়েছে, সেই কারণেই নাকি এই আইন আনা হয়েছে। অন্যদিকে আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশের বিষয়ে এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়েসি বলেছেন, ওয়াকফ বোর্ড গঠনের উপর স্থগিতাদেশ জারি করা হয়েছে। তিনি জেপিসির সদস্যও ছিলেন, তিনি সেখানে তখনকার বিলটিরও বিরোধিতা করেছিলেন। তিনি বা মুসলিম সমাজ এই আইনের বিরুদ্ধে, এটা অধিকারের উপর আক্রমণ, এটা সংবিধানের পরিপন্থী। তিনি তীব্র বিরোধিতা করছেন, ভবিষ্যতে এর বিরোধিতা অব্যাহত রাখবেন বলেও মন্তব্য করেছেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ।